সাহাবীরা আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন আপনার উম্মতেরে চিনবেন কিভাবে? নবীজি বললেন, তিনটা কারণে আমার উম্মতের পরিচয় পাবো। বলেন, কয়টা কারণ? আর একটু জোরে কন না, কয়টা কারণ? তিনটা কারণে আমার উম্মতের পরিচয় পাবো। 1 নম্বরের কারণ, গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, এই অজুর জায়গাগুলা ভালো করে অজু করছে, ধৌত করছে, এই অজুর জায়গাগুলা কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো ঝকঝক ঝকঝক করতে দেখা যাবে। এই অজুর বা নামাজের পরিচয়ে আমি আমার উম্মতের পরিচয় সহজেই পায়া যাব। আর করে অজুর পানিগুলো যখন শরীর থেকে top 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 করে ঝরে পড়ে, প্রত্যেকটা পানির ফোঁটার সাথে এই দেহের মধ্যে যত গুনাহ, এই গুনাহগুলো অজুর পানির সাথে জড়িয়া পড়ে। এমনকি শেষ পর্যন্ত দাড়ির মধ্যে একটু পানি আটকাইয়া থাকে, অথবা নখের ফাঁকের মধ্যে পানি আটকাইয়া থাকে, এইভাবে ঝাড়া দিলে ওই পানিটাও ঝরে পড়ে, দাড়ি লাড়া দিলে পানিগুলো ঝরে পড়ে, এই ঝরা পানির সাথে গুনাহ ঝরে যায়। আওয়াজ দিয়া বলেন না আলহামদুলিল্লাহ। ইমাম আবু হানিফা, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন, ইমাম আবু হানিফা স্বচক্ষে দেখেছেন অজুর পানির সাথে যে গুনাহ ঝরে যায়। আল্লাহ, এইবার দুনিয়াতে আজ থেকে 10 বছর আগে এত সুন্দর বাড়ি ঘর ছিল না, এত বিল্ডিং ছিল না, এত চাকচিক্যতা ছিল না, এত রাস্তাঘাট ছিল না। কিন্তু বর্তমানে প্রত্যেক বাড়িতে ধনীরও অভাব নাই, বিল্ডিংয়েরও অভাব নাই, কত সুন্দর একটা ঠিকানা। আমি বলেন, আপনি বলেন, আমরা সবাই এই ঠিকানায় পাগল। কথা ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ কি বলছেন? যালিকাল ইয়াউমুল হক, ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে স্বাধীনতা দিয়ে দিলাম, যার যেমনে চায় বলো, আমি তোমাদেরকে সরল পথ দেখাইলাম, বাঁকা পথ দেখাইলাম, নেকের পথ দেখাইলাম, গুনার পথ দেখাইলাম।
তবে জানিয়া রাখবা, সেই দিনটা সত্য, যেদিন কিয়ামত হবে, যেদিন সব কিয়ামতের ময়দানে দাঁড়াবে, যেদিন জররা পরিমাণ আমলের হিসাব দেওয়া লাগবে, এই দিন একেবারে বাস্তব। তবে আমি আল্লাহ তোমাদেরকে অগ্রিম জানিয়ে দিতে চাই, তোমরা দুনিয়ার ঠিকানার পিছনে দৌড়াইও না, দৌড়াইও না। যেহেতু কবরে যাওয়া লাগবে, কিয়ামতের ময়দানে দাঁড়ান লাগবে, মৌতের আগে আগেই তোমরা এমন একটা ঠিকানা আল্লাহর দরবারে জান্নাতে বানিয়ে লাও, এই ঠিকানাটা লইয়া যেন কবরে যাইতে পারো। আল্লাহর দরবারে একটা ঠিকানা বানাইয়া ওই ঠিকানা লইয়া তোমরা কবরে মাথা দাও। আমার আল্লাহ পাক আরো বলেন, كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। সবাই মহব্বতে পড়েন, আল্লাহুম্মা وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আরো জোরে, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আল্লাহ বলেন, বন্দারে, কিভাবে আমি আল্লাহর সাথে নাফরমানি করতে পারো, কিভাবে কুফরি করতে পারো, আমি আল্লাহর বিধানকে অস্বীকার করতে পারো, আমার আইন অমান্য করতে পারো, অথচ তোমরা ছিলা অস্তিত্বহীন। ওয়াকুনতুম আমওয়াতা, তোমরা সব ছিলা মৃত। এই মৃত মানে অস্তিত্বহীন। এখানে এত কথা হচ্ছে কেন? এই জায়গাটায় এখানে এত কথা কেন?
ভলেন্টিয়ার সব বইয়ে রয়েছে, কোথায় দিয়ে কোনানো ভলেন্টিয়ার দিছে, ওই কোন কথা কোনো খবর নাই।
হ্যাঁ, ওয়াজ হ্যাগটিন হুনন দরকার। রে ভাইয়েরা আমার, আমরা ছিলাম ধানের মধ্যে, আমরা ছিলাম চালের মধ্যে, আমরা ছিলাম ডালের মধ্যে, আমরা ছিলাম তরু তরকারির মধ্যে, আমরা ছিলাম দুধের মধ্যে, আমরা ছিলাম ফল ফ্রুটের মধ্যে, আমরা ছিলাম ডিমের মধ্যে। আমরা এই খাওয়া খাদ্যগুলি যখন খাইলাম, খাওয়ার পরে আমাদের শরীরে রক্ত হইছে, মাংস হইছে, আমাদের শরীরে নাপাক পানি তৈরি হইছে। তাহলে আমাদের এই শরীর যেটা দ্বারা আমরা মানুষ তৈয়ার হয়, যে নোতফা, এই নোতফাটা ছিল খাওয়া খাদ্যের মধ্যে, ঠিক না? এই জন্য আল্লাহ বলছে, কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে অস্তিত্বহীন। এরপরে আমি আল্লাহ বাবার মাধ্যমে মায়ের রেহেমের মধ্যে নিয়া, মায়ের রেহেমের মধ্যে 9 মাস 10 মাস রাখলাম। মায়ের পেটের মধ্যেই তোমাদেরকে আমি জীবন দান করলাম। আবার এই মায়ের গর্ভ থেকে জিন্দা দুনিয়াতে পাঠাইলাম। আবার বহু সন্তান মায়ের গর্ভ থেকে মরাও আসে, আসে কি না? আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করলাম। এই দুনিয়াতে তোমরা কিছুদিন থাকবা, জোয়ানি জীবন কাটাইবা, শিশুকাল কাটাইবা, বিয়া শাদী করবা, চাকরি করবা, কামাই রোজগার করবা, কৃষিকাজ করবা, বাড়ি গাড়ি করবা, দেশ বিদেশ করবা। তোমরা বিয়া শাদী করবা, সন্তানের বাবা হইবা, এরপরে দাদা হইবা, নানা হইবা। কি হইবা? দাদা হওয়া মানে আপনার সময় ঘনাইয়া গেছে, শ্বশুর হওয়া মানে সময় ঘনাইয়া গেছে, বাবা হওয়া মানে সময় ঘনাইয়া গেছে, নানা হওয়া মানে আপনার দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে গেছে। কথা ঠিক কি না? এরপরে আমি আল্লাহ এই কিছুদিন রাখার পর সুম্মা ইউমীতুকুম, এই দুনিয়াতে আবার তোমরা মৃত্যুবরণ করবে। তোমাদের মৃত্যু আমি আল্লাহ দান করবো, এখানেই তোমরা বাঁচবা, এখানেই আবার মরবা। এবার যাইবা কই? দুনিয়াতে এক জায়গায় দৌড়ে দিলে আরেক বাড়িতে যাও, বাপের বাড়ির জায়গা না পেলে শ্বশুর বাড়ির গিয়া ঘর জামাই থাকো, বন্ধুর বাড়িতে যাও, হাজীগঞ্জে যাও, চাঁদপুরে যাও, ঢাকাতে যাও, কুমিল্লাতে যাও, বিভিন্ন জায়গায় যেয়া বাসা বাড়ি করিয়া, জায়গা কিনা বাড়ি করিয়া বাস করো। কিন্তু দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইলাম, কিছুদিন কাটাইলা, এরপরে আবার এখানেই মরবা। এইবার সুম্মা ইউহয়িকুম, মরার পরে কিছুদিন কবরে থাকবা, এরপরে আবার আমি আল্লাহ জিন্দা করব। সুবহানাল্লাহ কন না।
আবার তোমাদেরকে জীবিত করব। এইবার যাইবা কই? এইবার যাইবা কই? সুম্মা ইলাইহি তুরজাউন। এইবার আর যাওয়ার কোনো রাস্তা নাই, যাওয়ার কোনো রাস্তা নাই, নাই, নাই। এবার তোমরা সবাই আমি আল্লাহর দরবারে আসা লাগবে। আমি আল্লাহর কাছে আসা ছাড়া তোমাদের আর যাওয়ার কোনো রাস্তা নাই। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যাওয়া লাগবে কিনা? আরো জোরে বলেন, যাওয়া লাগবে কিনা? খালি হাতে যাবেন না ঈমান নিয়ে যাবেন? আমল নিয়ে যাবেন? নেক আমল না বদ আমল? জোরে বলেন, কোন আমল? নেক আমল। তাহলে এই মরলে তো নেক আমল করতে পারবেন না, মরার পরে ঈমান অর্জন করতে পারবেন না। এখানেই ঈমানদার হওয়া লাগবে, এখানেই মুসলমান হওয়া লাগবে, এখানেই নেক আমল করা লাগবে। আর এই দুনিয়ার জিন্দিগির মধ্যে গুনাহ থেকে নিজকে বাঁচিয়ে রাখা লাগবে। একটু আওয়াজ দিয়া বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক দেন, সবাই কন আমিন। এরে ভাইয়েরা আমার, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم. عن محمود بن لبيد رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: اثنتان يكرههما ابن الآدم الموت، والموت خير للمؤمن من الفتنة الدنيا. ويكره قلة المال، وقلة المال قلة الحساب. একটু আল্লাহু আকবার কন না। আল্লাহর হাবিব এরশাদ করেন, দুইটা জিনিস মানুষ বেশি অপছন্দ করে। কয়টা? জোরে বলেন, কয়টা? দুইটা জিনিস মানুষ পছন্দ করে না। তার মধ্যে বনি আদম দুইটা জিনিস অপছন্দ করে, তার মধ্যে 1 নম্বরে অপছন্দ করে মৃত্যু। কেউ মরতে চায় না, কেউ মরতে চায় না, সবাই বাঁচতে চায়, ঠিক নি? সবচেয়ে বেশি অপছন্দ করে মরণটারে। একটু বাঁচার জন্য দেশ বিদেশ যায়, বাড়ি বিক্রি করে, ঘর বিক্রি করে, সোনা বিক্রি করে, এরপরও ডাক্তারের কাছে যায়, মাদ্রাজ যায়, ভারত যায়, সিঙ্গাপুর যায়, আমেরিকা যায়, এরপরও কেউ বাঁচতে পারে কিনা বলেন? বলেন, পারে? এরপরও কেউ পারে না। অথচ নবী বলেন, আল মাউতু খায়রুল লিল মুমিন, যারা ইমানদার, যারা মুমিন, তাদের জন্য মৃত্যুটা হলো অতি উত্তম। মুনাফেক, বেঈমান, নাফরমান, কাফের, মুশরিক, তাদের জন্য মৃত্যুটা হলো একেবারে লাঞ্ছনা। আর ইমানদার যারা, তাদের জন্য মৃত্যুটা হলো অতি উত্তম। কেননা আল মাউতু খায়রুল লিল মুমিনি মিনাল ফিতনাতি, ইমানদারের জন্য মৃত্যুটা অতি উত্তম দুনিয়ার ফিতনা থেকে। দুনিয়া থাকলেই তো গুনাহ, দুনিয়া থাকলেই তো গুনাহ, দুনিয়া থাকলেই মিছা কথা, ধোঁকাবাজি, রংবাজি, চিটাবাজি, চিটারি, মুনাফিকি, পরের ঠগান, ধরন মারণ, আর অহংকার, গর্ব, রিয়া, হিংসা, দুনিয়া এগুলা ফেতনায় ভরা। ইমানদারেরা দুনিয়ার এসব ফেতনা থেকে বাঁচতে পারবে কবরে চলে গেলে। এই জন্য ইমানদারের জন্য মৃত্যুটা হলো অতি উত্তম। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। 2 নম্বরে, ওয়ায়াকরাহু কিল্লাতুল মাল, কম টাকা মানুষে পছন্দ করে না, কম জায়গা পছন্দ করে না, সম্পদ কম এটা কেউ পছন্দ করে না, টাকা কম এটা পছন্দ করে না। সবাই চায় অনেক টাকা, সবাই চায় অনেক সম্পদ, সবাই চায় অট্টালিকা। কিন্তু আমার রসুল বলেন, কিল্লাতুল মাল কিল্লাতুল হিসাব, যে কম টাকা কম সম্পদ, কিয়ামতের ময়দানে হিসাবও কম। কিয়ামতের ময়দানে কি হিসাবও কম। আর যার সম্পদ বেশি তার হিসাবও বেশি, ঠিক কি না? অথচ এই দুইটাকে মানুষ অপছন্দ করে, আর এই দুইটার কথাই রাসূল ভেঙ্গে পড়লেন। যার জন্য আমার ভাইয়েরা রে, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু ফিল জান্নাহ, আল্লাহর রাসূলের জবান মোবারকে বললেন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু জান্নাতে যাবে। আরো আস্তে কন। নবী নিজে বলছেন এরা জান্নাতি। এরপর তিনি যখন কোন কবরের কাছে দিয়া যান, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু কানতে কানতে অস্থির হইয়া যান। সাহাবীরা বলে, হুজুর, আপনি তো জান্নাতি, আল্লাহর হাবিব বলেছেন আপনি জান্নাতে যাবেন, এরপরেও আপনি কবর দেখলে এইভাবে কান্নাকাটি করেন কেন? কি কারণে আপনি কাঁদেন? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু কেঁদে কেঁদে বলেন, আল কবরু আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা। আখিরাতের যতগুলা গেইট, যতগুলা দরজা, যতগুলা ঘাঁটি, কবর হলো প্রথম ঘাঁটি, প্রথম গেইট। এই প্রথম গেইটের মধ্যে যেই লোকটা নাজাত পায়া যাবে, সব জায়গায় নাজাত পায়া যাবে, আর কোথাও ধরা খাবে না, খাবে না। আর যে লোকটা কবর প্রথম গেইটের মধ্যে ধরা খায়া যাবে, এই লোকটা আর কোনো গেইটের মধ্যে নাজাত পাবে না। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরো বলছেন, আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। সবাই একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় খোশা চশমে কে আ গরিয়া নিউস্ত, আয় খোশা চশমে কে আ গরিয়া নিউস্ত, ওয়াই হুমায়ুঁ দিল কে আ গরিয়া নিউস্ত। আল্লামা জালালউদ্দিন রুমি বলেন, এই দুনিয়া তামাশা করার জন্য না, এই দুনিয়া কান্নার জন্য। এই দুনিয়াটা কি? জোরে কন। এই দুনিয়া কান্নার জন্য। যারা কবরের চিন্তায় চোখের পানি ফালাইয়া কান্দে, আখেরাতের চিন্তা করে চোখের পানি ফালাইয়া কান্নাকাটি করে, যে লোকটা নামাজের পরে আল্লাহর দরবারে মুনাজাত দিয়া গুনাহ মাফ চায়, যে লোকটা গভীর রাত সবাইকে ঘুমের ঘরে রেখে একা একা ঘুম থেকে জেগে অজু করিয়া অন্ধকার রাত আল্লাহর দরবারে সেজদায় যায়, আর চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কান্দে রে, এমন মানুষগুলা যখন অন্ধকার কবরে যাবে, এমন মানুষগুলা যখন কবরে যাবে, তখন তাদের চোখ আর কানবে না, আর কান্না করা লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
এই দুনিয়ায় কবরের ভয়ে, আখেরাতের ভয়ে, আল্লাহর ভয়ে, গুনার ভয়ে যারা কান্নাকাটি করে যাবে, এমন লোকগুলা যখন অন্ধকার কবরে যাবে, তখন তাদের অন্তর আনন্দে হাসতে শুরু করে দিবে। দুনিয়ায় যারা আনন্দ করবে, কবরে গেলে কান্নার সীমা নাই। আর দুনিয়ায় যারা কান্নাকাটি করবে, কবরে গেলে তাদের আনন্দের সীমা নাই। একটু মারহাবা কন না। বাবাজিরা রে আমার, দুনিয়াতে যদি জিজ্ঞাসা করে বাড়িটা কার, কয় আমার। এই দালানটা কার, বলে আমার। বাগান কার, বলে আমার। কয় দিঘিটা কার, কয় আমার। কয় এই যে খোদাই বিলের এত বড় বিল, এটার এতটার মালিক কে? কয় এটা চাইরানি আমার। এই মার্কেট কার, বলে আমার। কিন্তু কবি বলেন, چند گویی باغ من بوستان من، چند گویی باغ من بوستان من، این نگویی گور گورستان من। মানুষ এত বোকামি কেন করে? এত বোকামি কেন করে? মানুষ কেন আমার, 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 আমার করে? এগুলা তো আমার না, এগুলা সব কার? জোরে বলেন কার? সব কিছুর মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সব কিছুর মালিক আল্লাহ। জোরে বলেন কে? আমরা কয়দিন হরি দেই, কয় মানুষ যে আমার, কয় ছেলেগুন কার? কয় আমার। এই জ্ঞান নাতি, এই জ্ঞান নাতি, ঠিক আছে, এটা বলবেন। কয় আমার আমার করিয়া এই যেগুলো আমার বলে, এদের পিছনে জিন্দিগি শেষ করলা, অথচ যে প্রকৃত মালিক, হেইতার জন্য তো জিন্দিগি শেষ করো না। কথা ঠিক কিনা? কে মানুষ কি বোকামি করে? چند گویی باغ من بوستان من، این نگویی گور گورستان من। মানুষ এই কথা কেন বলে না? এই ঘর আমার না, এই বাড়ি আমার না, এই দালান আমার না, এই টাকা আমার না, এই সম্পদ আমার না। আমার হলো একটা জায়গা, সেটা হলো যেই কবরে আমার বাবা, যেই কবরে আমার মা, যে কবরে আমার দাদা, যে কবরে নানা, যে কবরে পূর্বপুরুষ, যে কবরে আমার ওস্তাদেরা, যে কবরে আমার পীর সাহেবেরা, যে কবরে দুনিয়ার নবীরা, যে কবরে সাহাবীরা, যে কবরে অলি আল্লাহরা। কাজেই আমিও এই কবরের মালিক, কবর ছাড়া আমার ভাগ্যে আর কিছু নাই। যারা নিজের সম্পদ কবর মনে করে, তারাই অলি আল্লাহ হইয়া কবরে যাইতে পারে।